হাই ছোট্ট সোনারা, চলো শিখি স্বরবর্ণ পরিচয়। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। সরয়, সরয়তে অজ, অজটি মাঠে ঘুরে বেড়ায়। সরায়া, সরায়াতে আম, আমটি হলো সবুজ রঙের। রস্যই, রস্যইতে ইট, ইট দিয়ে ঘর বানানো হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরেছে। রস্যৌ, রস্যৌতে উচ্ছে, উচ্ছে খেতে তেতো লাগে। দীর্ঘ, দীর্ঘৌতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে রিজু, রিজু বই পড়ে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি চলছে দেখো। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি সুর দিয়ে জল তোলে। ও, ওতে ওড়না, ওড়নাটি লাল রঙের। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।